আসসালামু আলাইকুম গায়েজ, চলে আসলাম চৌরাস্তা কাঁচা বাজারের সাথেই। এখানে একটা স্যাপ মশলার ঘরের একটা নতুন দোকান হয়েছে। আসলে এই এই দোকানে আপনার অনেক কিছুই পাওয়া যায়। চলে আসলাম দেখেন। আর এখানে আর একটা সেক্টরকেও আরেকটা সুবিধা আছে, যেটা হলো যে আমাদের ভাই, বড় ভাই আপনার নামটা কি?
আমার নাম সোহেল।
সোহেল ভাই, সোহেব ভাই, এনি কিন্তু যে নতুন আপনার মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং আপনার চালের গুঁড়ো, এগুলা সবই কিছু হয়।
বিক্রি করি ভাঙায় চাল, ডাল, বেসন, সেরেলাক, চিনি।
এই দেখেন ওনার দোকানটা অনেক চমৎকার, সবকিছুই পাওয়া যায়, সব কিছুই আছে আপনার, কোনো কিছুই বাকি নাই।
এই সাইডে মেশিনটা দেখেন, মেশিনটা মেশিনটা
আর সবচেয়ে বড় কথা হলো যে দেখেন কি সুন্দর মিশিং। এটা হলো চালের গুঁড়ি ভাঙ্গে, যেটা মেশিনটা দেখেন চালের গুঁড়িটা ভাঙ্গে, যে এটা হলো চালের গুঁড়ি ভাঙ্গে।
হ্যাঁ, এটা এটা হলুদ মরিচ,
আর এটা হলো হলুদ মরিচ, এই যে বাইরের এটা হলুদ মরিচের দোকান, বাংলা যায়।
এটা হলুদ মরিচের দোকান। এটা হলুদ মরিচের লাইভ সরাসরি ভাঙানো যায়, কোনো এখানে কোনো ই নাই, কোনো ভেজাল মুক্ত আর কি, একশো পার্সেন্ট গ্যারান্টি। কমিটি আছে, কমিটির সাথে আপনার জরিমানা দেবো, পাঁচ হাজার টাকা জরিমানা দেবো কোনো ভেজাল হইলে। আপনি সাথে সাথে ভাঙাই নিতে পারবেন। আপনি এখান থেকে কিনবেন, এখানেই ভাঙাইবেন, কোনো টেনশন নাই। আপনি যদি পরে আসেন পরে হইব, নাহলে এখানে সাথে সাথে আমরা ভাঙাই দিই। এক কেজি আধা কেজি যান, পিওর মালটা পাইবেন, অরিজিনাল সবকিছু ডাল পাওয়া যায় এখানে, বিক্রি করা হয় পাইকারি এবং খুচরা।
যাক। আর এই যে চালের গুঁড়ো দাদা সাহেব ভাই, এটা কেমন কি চালের গুঁড়োটা?
এইখানে আপনি চালের গুঁড়ার ভিতরে আপনি যে আপনি চাল লইয়ে আসবেন, সিদ্ধ চাল, আতপ চাল, আর সিদ্ধ চাল, আতপ চাল, পোলাপানের সুজি, সেরেলাক্স যাবতীয় ভাঙানো আছে, চিনি, এটার মধ্যে ভাঙানো যায়, কোনো সমস্যা হয় না। এটা পয় পরিষ্কার আছে এবং কি আমরা নতুন দিচ্ছি, সবকিছুই মানে আপডেট আছে, এখানে কোনো ভেজাল মুক্ত পাইবেন আপনি ইনশাআল্লাহ।
আর আপনি এক কেজি চালের ভিতরে আপনি কয় টাকা নিচ্ছেন বাংলাদেশে?
হ্যাঁ, বিশ টাকা মাত্র, বিশ টাকা এক কেজি চাল, বিশ টাকা মাত্র ভাঙানো।
তাহলে অবশ্যই এলাকার সেক্টরবাসী যারা আছেন, যারা আমার এই ভিডিও দেখে আসবেন, অবশ্যই ভাই একটু আমাকে ছাড় দিবে।
এটা হেল্প। হ্যাঁ,
আর চৌরাস্তা কাঁচা বাজারের সাথে বললেই হবে হলুদ মরিচ এখানে ভাঙ্গে কোথায় আর এই চালের গুঁড়ি ভাঙ্গে কোথায়, বললে হবে সোহেল ভাইয়ের দোকান। তে সোহেল ভাই, যদি আমার এই বলক দেখে কেউ আসে তাহলে একটু ছাড় দেন ভাই।
ইনশাআল্লাহ আপনি যদি কেউ বলে আমি পাঁচ টাকা করে ছাড় দেবো সব কিছুতে, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ,
তাহলে বিশ টাকা আছে, পনেরো টাকা, হলুদ মরিচ যা আছে দশ টাকা ছাড় দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, সবাই চলে আসবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।